নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি বন্ধুরা। নতুন একটা দিন, নতুন একটা সময়, আবার একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে ব্লগ ভিডিওটা শুরু করছি, দেখেই বুঝতে পারছো হঠাৎ আমাদের এত ভিড়, এত ঠেল ঠেল কিসে। তো আমরা এসেছি মেলাতে, তো অঞ্জলি দিতে প্রচুর ভিড় হয়েছে বন্ধুরা, দেখতেই পারছো প্রচুর ঠেলাঠেলি, ঠেলে ঠেলে যাচ্ছি আমরা অঞ্জলি দিতে। তো এই জায়গাটা হচ্ছে আমাদের গঙ্গাসাগরে নাগ সর্বস্ব বলে একটা জায়গা আছে মেলা, ওখানটায় মেলা হচ্ছে, বাৎসরিক মেলা হচ্ছে। তো আজকে হচ্ছে বড় পূজা, আজকে বড় পূজা হচ্ছে নাগরাজ বাসুদেব ও মা রাগিনী উৎপলা দেবীর পুজো। তো যারা গঙ্গাসাগরের লোক আমার ভিডিওটা দেখছো তারা নিশ্চয়ই জানবে, আর যারা বাইরে থেকে দেখছো প্লিজ এসো আমাদের গঙ্গাসাগরে বাবা কপিলমুনি আশ্রম। আর সব থেকে বড় মেলা এটা নাগ সর্বস্ব মেলা, খুবই ভালো হয়, প্রচুর দূর দূরান্ত থেকে লোকজন আসে অঞ্জলি দিতে বড় পূজার দিন। আর কলকাতা শহর থেকে বড় প্রচুর লোকজন এখানটায় দোকান দিয়েছে বন্ধুরা, পুরো ঘেরির ভিতরে প্রচুর দোকান, খাওয়া দাওয়া, পোশাক আশাক, মানে মানে সাজ বলো, সাংসারিক জিনিস বলো, প্রচুর প্রচুর জিনিস দেখতে পাচ্ছ। তোমাদের দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছো ভিডিওটা। তো সবাইকে রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটাকে স্লিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। তো যখন আমি অঞ্জলি দিয়েছিলাম তখন তোমাদের দাদাভাই ক্যামেরাটা ধরে দিয়েছিল, এখন আমি ক্যামেরাটা করছি, তোমাদের দাদাভাই মিষ্টুকে কোলে নিয়েছে। আর ফাইনালি তো অঞ্জলি তো এসেই তোমাদের এত কিছু গেট টেট দেখাতে পারিনি, কারণ প্রচুর মানে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। ভিডিওটা দেখে বুঝতে পারছো প্রচুর মেঘলা হয়ে আছে, আর প্রচুর চিৎকার চেঁচামেচি হচ্ছে, বুঝতে পারছো প্রচুর লোকজন দেখতে পাচ্ছ গেটে লেখা আছে নাগ সর্বস্ব বলে। আর রাত্রে লাইটিং দিলে বন্ধুরা দারুণ লাগে দেখতে। তো এখন আমরা এসেছি দিনের বেলা, তো আমি মঙ্গলবার থেকে মেলাটা শুরু হয়েছে, তো আমি আসতে পারিনি, আমি মেলায় আসিনি বিশেষ কারণের জন্য। তাই আজকের এলাম বড় পূজার দিন অঞ্জলি দিতে। তো আমাকে কেমন লাগছে এই শাড়িটা পরে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, আর পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো তো বন্ধুরা তোমাদের গেটটা ফাইনালি দেখিয়ে দিলাম। তো এখন যাব তোমাদের গিয়ে তোমাদের মঞ্চে দেখাবো, এখানটা যাত্রা যাত্রা হয়, তারপরে তোমার এখানটা ডেলার মানে বার হচ্ছে, আর এখানটা প্রচুর পরিমাণে বাতাসা হরিলোড হচ্ছে, যাদের মানসিক আছে তারা হরিলোড করছে বন্ধুরা। তো এখন আমরা যেহেতু অঞ্জলি দিয়ে দিয়েছি, একটু প্রসাদ মুখে নিয়ে নিয়ে বারটা ভেঙে দিয়েছি, এখন আমরা খাবো একটু মশলা মুড়ি। দেখতে পাচ্ছ প্রচুর বাতাসা হরিলোড হচ্ছে। দেখো বন্ধুরা, যদি আমি মিথ্যা কথা বলছি তোমরা নিজের চোখেই দেখতে পাবে প্রচুর বাতাসা হরিলোড হয়। সকাল থেকে যদি বাতাসা কুড়ানো হয় মিনিমাম তোমার পাঁচ পাঁচ কিলো ছ কিলোর মতন কুড়ানো হবে বন্ধুরা। প্রচুর লোকজন বসে আছে দেখছো, এরা মিনিমাম ঘরে তিন কিলো চার কিলো করে বাতাসা নিয়ে যায় বন্ধুরা। দেখতে পাচ্ছ দুই পেটি দু পেটি বাতাসা হরিলোড হচ্ছে বন্ধুরা। তারপরে আমরা বাতাসা নিলাম, তো ভালো মতন ঘুরিনি, ভাবলাম রাতে মেলা আসবো। আর টিপ টিপ করে বৃষ্টি পড়তে আছে, তো তার জন্য বাড়ি চলে যাচ্ছি, বাড়িতে কাজ আছে, জামা কাপড় বাইরে আছে, প্রচুর মানে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তোমাদের আমি দেখাচ্ছি। এখন দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই বাইকটা নিয়ে চলে এসেছে। তো বাইকে করে ফাইনালি দেখো বাইরে চলে এলাম। তো তোমাদের দাদাভাই বাইকটা ভরছে, আর এই দেখো দেখতে পাচ্ছ রাস্তাঘাটে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে বন্ধুরা। আর মিষ্টু এসে দেখতে পাচ্ছ ধুলা ঘাঁটতে লেগে গেছে বন্ধুরা।
মিষ্টু, ধুলো ঘাঁটছো কেন?
তো বৃষ্টি পড়ছে জানি না মানে পুজোর সময় বৃষ্টি হলে কতটা খারাপ লাগে বলো। আর এটা বর্ষাকালে বৃষ্টি হলে তাও ঠিক আছে বন্ধুরা, অসময় বৃষ্টি হলে কেমন লাগে বলো বন্ধুরা তোমরা নিশ্চয়ই। তো তারপরে তো বৃষ্টি হতে শুরু হয়ে গেছিলো, তারপরে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তারপরে এই দেখো তারপরের দিন আমি ভিডিওটা যেহেতু বাকি ছিল শেষ করছি বন্ধুরা। তো কাল রাত থেকে প্রচুর মানে কাল যে বৃষ্টি পড়েছিল দেখেছিলো, রাত থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে বন্ধুরা। প্রত্যেকের বাড়িতে কম বেশি প্রচুর কুটুমবাস আসছে। তারপরে এই বৃষ্টির মধ্যে ঠান্ডার সময় বৃষ্টি বন্ধুরা, কী যে ঠান্ডা লাগছে কী করবো বন্ধুরা। তো চলো, তো এখন আমি শুরু করছি আফটারনুন, মানে খাওয়া দাওয়ার সময় ভিডিওটা শ্যুট করছি। তো তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, মা আজকে রান্নাটা করেছে। তো আজকে শনিবার, তো কালকে বৃহস্পতিবার গেছে বড় পুজো, আজকে শনিবার। তো শনিবার আর বৃহস্পতিবার তোমরা তো জানো আমাদের বাড়িতে নিরামিষ হয়। তো নিরামিষ কি একটা মা রান্না করেছে। আর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, খুবই মন খারাপ, একদিনও আমি মেলায় যেতে পারিনি। তো প্রচুর লাইট দিয়েছে বলেছিল তোমাদের দাদাভাই, তো আমি নিজেও দেখতে পারিনি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি বন্ধুরা। তো যদিও আমি পরে যেদিন বৃষ্টি ছাড়লে, যদি আগামীকাল মেলা হয়, যদি আমি যাই নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আর তোমরা কমেন্ট করে জানাবে, যদি লাইটিং দেখতে চাও কমেন্ট করে জানাবে, তাহলে নিশ্চয়ই ভিডিও শ্যুট করে তোমাদের আমি শেয়ার করবো বন্ধুরা। তো চলো তোমাদের দেখাচ্ছি দাদাভাই কী খাচ্ছে। আর কি বলবো, এতটাই মন খারাপ হচ্ছে যে কি বলবো প্রচুর পরিমাণে। চলো তোমাদের দেখাই দাদাভাই কী খাচ্ছে এখন। তো তোমাদের দাদাভাই তো খাচ্ছে, তো তার আগে দেখো বন্ধুরা কাল রাত থেকে কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমাদের না দেখলে তোমরা হয়তো বুঝতে পারবে না, জানি না তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছিলো, কমেন্ট করে জানাবে বন্ধুরা তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছ বাইরে রাস্তায় জল ধরে গেছে বন্ধুরা। আর বাচ্চা কাচ্চারা প্রত্যেকের বাড়িতে কম বেশি এসছে, খেলাধুলা করতে পারছে না। তো মেলার সময় তো কুটুমবাস তো আসবেই অবশ্যই, তার মধ্যে যদি বৃষ্টি হয় কেমন লাগে বলো। বাচ্চা কাচ্চারা একটু খেলাধুলা করবে, তো বাড়িতে চিৎকার চেঁচামেচি করছে। আর দেখতে পাচ্ছ সকালে আমার ফুল দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো বন্ধুরা তোমাদের ঘড়িতে দেখাচ্ছি এখন কটা বাজে দেখতে পাচ্ছ, তো দুটো মতন বাজতে যায় বন্ধুরা। তো এখন দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই খাচ্ছে, তো আমি এখনও খাইনি, মিষ্টুর ঘুমিয়ে পড়েছে। তো পাশের বাড়িতে বক্স বাজছে, তারপরে বাচ্চা কাচ্চারা চেঁচামেচি করছে বলে আমাকে পরে ভয়েসটা দিতে হয়েছে, তখন দিতে পারিনি। আর এখন দেখতে পাচ্ছ মা ভিজে ভিজে খাওয়া হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। এখন বাড়িতে মুরগি আছে, মুরগিকে খেতে দিচ্ছে বন্ধুরা। তো ভিডিওটা আর বেশি করব না বন্ধুরা, এখানটায় যখনই মনে করি যে ভিডিওটা অনেক বড় বড় হয়ে যাচ্ছে আর বেশি বড় করব না, তখনই মনে হয় যেন আরও অনেক কিছু বলার বাকি রয়ে গেল। কারণ আমরা তো কলকাতা শহরের মতো এত আদব কাজে যাই না, আমরা মানে কথা বলতে শুরু করলে যেন কথা বলা শেষ হয় না বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। আর তো চলো ভিডিওটা তো সত্যি সত্যি অনেক বড় হয়ে গেছে, এখানটা শেষ করছি। আর যদি কালকে মেলায় যাই, ওয়েদার যদি ফাঁকা থাকে, মেলার কি পরিস্থিতি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো বন্ধুরা। আর আমার পুরো ভিডিওটা দেখে যদি তোমাদের একটু যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবে সাথে সাথে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আবারও বলছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকো, আর বেশি বেশি করে ভালোবাসা দাও বন্ধুরা। চলো টাটা, বাই বাই, সবাই নিজেদের পরিবারের খেয়াল রাখো। আবার দেখা হচ্ছে নতুন একটা।